বিভিন্ন দুর্নীতির তদন্ত চালাচ্ছে রাজ্যের সিবিআই। দীর্ঘদিন ধরে সারদা মামলা সহ একাধিক মামলা, আর এই কবছরে তো শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, একাধিক দুর্নীতির তদন্তে সিবিআই, এবং এই সিবিআই তদন্ত চালাচ্ছে হাইকোর্টের নির্দেশে। এমনকি হাইকোর্টের নির্দেশে আরজিকর কাণ্ডে, আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই। বারবার সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন উঠে গেছে, বারবার প্রশ্নের মুখে পড়েছে সিবিআই। আর এবার যা ঘটল তাতেই কিন্তু রীতিমতো তোলপাড় গোটা রাজ্য তথা গোটা দেশ দিল্লি, হুলস্থুল একবারে দিল্লির সদর দপ্তর। কারণ সিবিআইয়ের কেস ডায়েরি তদন্ত রিপোর্ট চুরি, সিবিআইয়ের মেন কেস ডায়েরি চুরি, তাতেই কিন্তু একেবারে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। সিবিআই আধিকারিকদের তদন্ত নিয়ে বারবার প্রশ্ন উঠে গেছে, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে কেন এত দেরি? এমনকি সিবিআই তদন্তে দেরি তো বড় কথা, তার সাথে সাথে সিবিআই তদন্ত প্রক্রিয়া নিয়েও প্রশ্ন উঠে গেছে, তদন্তের ধরন নিয়েও প্রশ্ন উঠে গেছে। বারবার বিচারপতিরা ক্ষুব্ধ হয়েছেন সিবিআইয়ের উপর। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে বিচারপতি অমৃতা সিনহা, একাধিক বিচারপতি, তারা কিন্তু সিবিআইয়ের বিরুদ্ধে ফুঁসে উঠেছেন। সিবিআই অভিযুক্তদের সাথে সমঝোতা করে চলছে, সিবিআই অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা করছে, এমন দাবি উঠে গেছে আদালতে। এমনকি প্রধানমন্ত্রীর দপ্তরে সিবিআইয়ের বিরুদ্ধে অভিযোগ জানানোর কথাও বলেছেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার মধ্যে আরজি করে খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রায় আট মাস ধরে তদন্ত চালাচ্ছে সিবিআই। সেই তদন্তে এখনও পর্যন্ত মেন মাথাকে ধরতে পারেনি, এমনই দাবি নির্যাতিতার পরিবারের। এমনকি সিবিআই কর্তা মহিলা সিবিআই দুঁদে আধিকারিক সীমা পাহুজা, যাকে আরজিকরের খুন এবং ধর্ষণ কাণ্ডের তদন্তের জন্য নিয়োগ করেছিল এই রাজ্যে সিবিআইয়ের হেডকোয়ার্টার দিল্লি, সেই সীমা পাহুজার বিরুদ্ধেও কিন্তু অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা, সমঝোতা করে চলার মতো একাধিক অভিযোগ উঠে গেছে। সিবিআই প্রধানের কাছে রিপোর্ট পাঠানো হয়েছে সীমা পাহুজার বিরুদ্ধে তদন্ত করার জন্য। তার মধ্যেই কিন্তু এবার রীতিমতো চাঞ্চল্যকর তথ্যে, চাঞ্চল্যকর দাবিতে তোলপাড় একেবারে গোটা দেশ। সিবিআইয়ের তদন্তের মেন কেস ডায়েরি গায়েব, উধাও চিত্রগুপ্তের খাতা। সিবিআই তদন্তে নেমে মাথার চুল ছিঁড়ছে।
রীতিমতো হইচই। কারণ যে কেস ডায়েরির উপর নির্ভর করে সিবিআই তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই কেস ডায়েরি সিবিআই দপ্তর থেকে উধাও উধাও হয়ে গেল, নাকি কেউ হাপুস করে দিল, চুরি করে নিল। তদন্তকে ধামাচাপা দেওয়ানোর জন্য, অভিযুক্তদের বাঁচানোর জন্য এই কাজ করলো, এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে এবার। চিত্রগুপ্তের খাতা, সেখানে যেমন সবার পাপ পুণ্যের হিসাব থাকে, তেমন একটি মামলা কোন পথে এগোচ্ছে, আগের তদন্তকারী কী কাজ করেছিলেন, এখনকার তদন্তকারী অফিসারই বা কী করছেন, এই সব কিছুই নথিভুক্ত একটি মামলার কেস ডায়েরিতে। কিন্তু তদন্তের মাঝে যদি সেই কেস ডায়েরি গায়েব হয়ে যায় তখন কি হবে? এইরকম কাণ্ড ঘিরে কোচবিহারে তৈরি হয়েছে চাঞ্চল্য। দু হাজার তেরো সালের একটি মাদক মামলা, তার কেস ডায়েরি নিয়ে হিমশিম খেয়েছে জেলার প্রশাসনিক বিভাগ, কিন্তু কিছুতেই হদিস মিলছে না সেটির। এদিকে নিজের গতিতেই চলছে বিচার প্রক্রিয়া। ইতিমধ্যেই জামিন পেয়ে গেছেন অভিযুক্তরা। দু বছর আগে এই মাদক মামলায় অভিযুক্তের আগাম জামিনের আর্জি শুনানি চলাকালীন সেই হারিয়ে যাওয়া কেস ডায়েরি নিয়ে প্রশ্ন তোলে কলকাতা হাইকোর্ট। পুলিশের দাবি, দু হাজার তেরো সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত পলাতক ছিল অভিযুক্তরা। সেই সময়কালেই কেস ডায়েরি ছাড়াই কিছু ভিন্ন ভিন্ন জেরক্স তথ্য দিয়ে চলছিল মামলা। পরবর্তীতে আদালতে এসে আত্মসমর্পণ করে আগাম জামিনের মামলা করে অভিযুক্তরা। তখনই প্রশ্ন ওঠে কেস ডায়েরি প্রসঙ্গ। পাত্তা না পাওয়ার ডায়েরি খুঁজতে একটি সিট গঠন করা হয় আদালতের তৎপরতায়, কিন্তু সেই সিটের রিপোর্টে আদালত সন্তুষ্ট না হওয়ায় দায়িত্ব যায় সিবিআইয়ের কাঁধে। সেই পদক্ষেপের পরেও যে বিশেষ গতি পেয়েছে কেস ডায়েরি খোঁজার মামলায়, এমনটা নয়। মামলার খাতা নিয়ে এখনও অন্ধকারই রয়েছে সিবিআই তদন্তকারীরা। উল্লেখ্য, কেস ডায়েরি নিয়ে আদালতের নির্দেশের পর তোরসা হয়ে বয়ে গেছে কত না জল। আত্মসমর্পণ করে জেল খেটে এখন জামিনে রয়েছে সেই মাদক মামলার অভিযুক্তরা, কিন্তু তাও হদিস মেলেনি সেই বহু মূল্যবান কেস ডায়েরির। সম্প্রতি সেই ডায়েরির খোঁজই কোচবিহারে যায় সিবিআই তদন্তকারীরা। সেখানকার বর্তমান এবং প্রাক্তন পাবলিক প্রসিকিউটরের সঙ্গে যোগাযোগ করেছে তারা, কিন্তু বর্তমান পিপির দাবি প্রাক্তন পিপি তাকে সেই কেস ডায়েরি নাকি দিয়ে যায়নি। আবার প্রাক্তনের দাবি কেস ডায়েরি চলে গেছে এক এএসআই এর সঙ্গে। এই ঘটনায় এনডিপিএস পিপি নকুলচন্দ্র দে জানাচ্ছেন, এক অভিযুক্ত ক্যান্সার রোগী, তিনি আত্মসমর্পণ করেছেন। কেস ডায়েরি ছাড়াই এতদিন ধরে চলছে বিচার পর্ব। এখন সিবিআই তদন্ত চালিয়ে সেই কেস ডায়েরির সন্ধানে নেমেছে, আর সেই কেস ডায়েরি খুঁজতেই মাথা চুল ছিঁড়ছে এবার সিবিআই আধিকারিকরা। রীতিমতো চাঞ্চল্যকর ঘটনা ঘটল। তদন্তের কেস ডায়েরি উধাও হয়ে গেল, হাফিস করে দেওয়া হলো।
অর্থাৎ এর পিছনে কি বড়সড় ষড়যন্ত্র লুকিয়ে আছে? এর পিছনেও কি রয়েছে অন্য কোনো বড় মাথা, যেখানে মাদক মামলায় জড়িয়ে থেকে একটা সরকার পর্যন্ত পড়ে গেছে দিল্লিতে। আপ অরবিন্দ কেজরিওয়াল গো হারান হেরেছেন। তিহার জেলে দীর্ঘদিন ধরে বন্দি থাকতে হয়েছে অরবিন্দ কেজরিওয়ালকে, দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রীকে। যে আপ একটা বিরাট ইমেজ তৈরি করেছিল জনগণের মনে, সেই আপেরই ইমেজ ধূলিসাৎ হয়ে গেছে মাদক মামলায়। আর এবার কিন্তু রাজ্যের সেই মাদক মামলাতেই কেস ডায়েরি উধাও হয়ে গেল, গায়েব হয়ে গেল। রীতিমতো ক্ষুব্ধ কলকাতা হাইকোর্ট, পুলিশের কাছে জবাব দিয়ে চেয়েছেন। এমনকি সিট গঠনের পরও তদন্তে তেমন কোনো কিছু সাফল্য না পাওয়ায় সিবিআইয়ের হাতে গেছে তদন্তভার। কিন্তু সিবিআই তদন্ত করে এখনও পর্যন্ত সেই কেস ডায়েরি উদ্ধার করতে পারেনি। দু হাজার তেরো সালের মাদক মামলা, বারো বছর অতিক্রান্ত, চলছে বিচার প্রক্রিয়া, কিন্তু কেস ডায়েরি ছাড়াই বিচার প্রক্রিয়া চলছে। অর্থাৎ এই কেস ডায়েরি গায়েব হওয়ার পিছনে কি বড় সড় কোনো চক্রান্ত জড়িয়ে আছে? অভিযুক্তদের বাঁচানোর চেষ্টা? আগামী দিনে তদন্তে কী কী তথ্য উঠে আসে? মেন মাথা হিসাবে এই কেস ডায়েরি গায়েব করার পিছনে কার হাত রয়েছে, সেই মাথার নাম সামনে আসে কি না, শেষ পর্যন্ত সিবিআই তদন্তে কী তথ্য উঠে আসে এবং হাইকোর্টের বিচারপতি কী নির্দেশ দেন, কি হতে চলেছে আগামী দিনে, এ যেন সেই নোবেল প্রাইজ উধাওয়ের মতো ঘটনা। দীর্ঘদিন ধরে তদন্ত চালিয়েও সেই নোবেল প্রাইজ উদ্ধার করতে পারেনি সিবিআই। রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল পুরস্কার গায়েবের মতো কেস ডায়েরিও গায়েব হয়ে গেল। সিবিআই তদন্তে রীতিমতো মুখ থুবড়ে পড়ল, মাথা চুল ছিঁড়তে শুরু করে দিল সিবিআই কর্তারা। হাইকোর্টের নির্দেশে উথাল পাথাল একেবারে রাজ্য। আগামী দিনে কি হতে চলেছে, কেস ডায়েরি শেষ পর্যন্ত সামনে আসে কিনা, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।